আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একদম ইউনিক, নতুন আর সুপার ইজি একটা রেসিপি, বাটা মাছের ঝাল আলু দিয়ে। তাও আবার এটা খেলে একদম মুখে লেগে থাকবে এবং খুব কম সময়ের মধ্যে এটা রান্না হয়ে যায়। এবং এই রান্নাটাতে আমি কোনো রকম কিন্তু আদা বা রসুন ইউজ করিনি কো। প্রথমেই আমি তেলগুলো গরম করে বাটা মাছটা একটার পর একটা দিয়ে দিলাম এবং এপিট ওপিট করে এটা আমি ভেজে নিচ্ছি একটু লাল লাল করে। মাছ ভাজাটা হয়ে গেলে এটা আমি একটা পাত্রের মধ্যে তুলে রাখবো এবং রান্নাটা তোমরা বাড়িতে একবার ট্রাই করো, দেখবে খুব সহজ পদ্ধতিতে এটা হয়ে যাচ্ছে এবং খুব কম উপকরণে এটা রেডি হয়ে যাবে। তো ওই মাছ ভাজার তেলের মধ্যেই আমি আলু এবং পেঁয়াজটাকে দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা হতে থাকে এটা, তার মধ্যে আমি চলো মশলাটা রেডি করে নিই। এখানে মশলার মধ্যে বলতে জাস্ট এখানে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য এবং নুন, এটা একটু জল দিয়ে আমি গুলে রেখে দিলাম। দেখো আলু এবং পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি টমেটো এবং কাঁচা লঙ্কা চেরাটা অ্যাড করে দিলাম। টমেটোর উপরে একটু নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। একটু হালকা নাড়াচাড়া করেই আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো এটা আমি ভালো করে নাড়াচাড়া করে এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো জাস্ট ওই সাত আট মিনিটের মতো। সাত আট মিনিটের মধ্যেই দেখো তেল তেল ছেড়ে গেছে, পুরো মশলাটা খুব সুন্দর কষা কষা হয়ে গেছে। এই সময় আমি ইউজ করব এখানে গরম জল, তোমরাও কিন্তু অবশ্যই গরম জল ইউজ করারই চেষ্টা করবে। এক কাপের মতো গরম জল আমি এখানে দিলাম। গরম জলটা দেওয়ার পরে এখানে তোমরা কিন্তু ঝাল এবং নুনের পরিমাণটা চেক করে নেবে। এখানে আমি একটু অল্প নুন দিলাম। ঝোলটা ফুটে গেছে, দেখো ঝোলটা ফুটে যাওয়ার পর আমি এখানে ভাজা মাছটাকে আমি অ্যাড করে দিলাম, মানে আগে থেকে যে বাটা মাছ আমি ভেজে রেখেছিলাম সেটা অ্যাড করে জাস্ট ওই সাত আট মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি ঢাকা দিয়ে। এরপরে উপর থেকে ধনে পাতা ছড়িয়ে আরও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে এটাকে আমি ফুটিয়ে নেবো। ব্যাস তৈরি গরম গরম বাটা মাছের ঝোল আলু দিয়ে। এই রান্নাটা তোমরা বাড়িতে একবার ট্রাই করো, একদম মুখে লেগে থাকার মতো। এই রান্নাটা হলে বাড়িতে আর কিন্তু কিচ্ছু চাই না, মানে বেশ ঝাল ঝাল। এবং দেখো এটা কিন্তু আমি খুব বেশি মশলাও ইউজ করিনি খুব খুব বেশি তেলও ইউজ করিনি কো। অসাধারণ খেতে হয়েছিল, মুখে লেগে থাকার মতো। তো যাই হোক, এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, আরও নতুন নতুন ভিডিও আমি তোমাদের দেবো। আর অ্যাকচুয়ালি মাছে আমার ওই আদা রসুনটা বেশ পছন্দ হয় না, মাছে একটু ওই হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়েই বা শুধু জিরে বাটা দিয়ে মাছটাই আমি পছন্দ করি। চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।